এই সেই কুয়া, যেই কুয়ার পানি দিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ বিদায়ের গোসল দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুয়ার পানি পান করতেন, অজু করতেন এবং এর পানি দিয়ে গোসল করতেন। আজকে এই ভিডিওতে আমরা এই কুয়া সম্পর্কে বিস্তারিত জানব, তাই ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই কুয়ার নাম বীরে গারস, যে কুয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করতেন এবং শেষ বিদায়ের গোসলও এই কুয়ার পানি দিয়েই দেওয়া হয়েছিল। মদিনার নিকটবর্তী কুবায় অবস্থিত বিখ্যাত কূপ গারস। এই কূপের জায়গাটি মসজিদে কুবা থেকে দেড় কিলোমিটার উত্তরে। এখানে ইংরাজিতে সাইনবোর্ডে লেখা রয়েছে গারস অয়েল বা গারস কূপ। কূপের চারপাশ লোহার নেট দিয়ে আটকানো রয়েছে। এই কূপের পানি বেশ মিষ্টি। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত এখানে আসতেন, এই কূপের পানি দিয়ে গোসল ও অজু করতেন, এই কূপের পানি পান করতেন। তিনি একসময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, মৃত্যুর পর যেন এই কূপের পানি দিয়ে তার শেষ গোসল করানো হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা মতো এখানকার পানি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ গোসল করিয়েছিলেন। ঐতিহাসিক সূত্র অনুযায়ী ইসলামের প্রাথমিক যুগে কুয়াটি খনন করেছিলেন সাদ বিন খাইসামা বিন আল হারিসের দাদা মালিক বিন আল নাহাত। কুয়াটি পড়েছে মদিনার আল আইওয়ালি জেলার বাতহান উপত্যকায়, যা মসজিদে নববী থেকে প্রায় চার কিলোমিটার দক্ষিণে এবং কুবা মসজিদ থেকে মাত্র দেড় কিলোমিটার উত্তরে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুয়ার পানি দিয়ে ওযু করেন এবং বালতির অবশিষ্ট পানি কুয়ায় ঢেলে দেন। এরপর থেকে কুয়ায় পানি কখনো শুকায়নি। বীরে গারস কুয়া বর্তমানে সৌদি আরবের একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। সৌদি কমিশন ফর ট্যুরিজম এবং ন্যাশনাল হেরিটেজ কুয়াটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। প্রতিদিন প্রচুর দর্শনার্থী কুয়াটি দেখতে আসেন। কুয়াটি এগারো মিটার গভীর এবং তিন দশমিক তিন মিটার চওড়া। বর্তমানে কুয়াটি লোহার নেট দিয়ে ঘিরে রাখা, তবে পানি তোলার ব্যবস্থা আছে। এর পানি মিষ্টি ও বিশুদ্ধ। কুয়ার চারপাশে রয়েছে খেজুর বাগান। এই কূপের চারদিকে পড়েছে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের পদধূলি। আমি সেই জায়গায় দাঁড়িয়ে আছি, এটি ভাবতেই মনে এক অন্যরকম অনুভূতি জেগে ওঠে।
আজকে মঙ্গলবার, এটি বন্ধ রয়েছে। ঠিক কী কারণে সেটি জানি না, নাকি প্রতি সপ্তাহে মঙ্গলবারে বন্ধ থাকে এটিও আমরা জানি না। তবে এখানে তারপরে অনেক মানুষ আমাদের মতো এসেছে দেখতে। তারপরেও আমরা চেষ্টা করেছি আপনাদের এটার যে গ্রিল রয়েছে এটির ফাঁক দিয়ে আপনাদের দেখানোর জন্য। যেহেতু এর পানি দিয়ে রাসুল সাল্লাহ সাল্লামকে বিদায় দিনে গোসল দেওয়া হয়েছিল, তাই রাসুল সাল্লাহ সাল্লামের শেষ বিদায়ের একটি অংশ হিসাবে সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই কুয়াটি। এই কুয়ার পানি একসময় যে কেবল নবীজি সাল্লাহ সাল্লাম এর ব্যক্তিগত ব্যবহার কাজে লেগেছে তা নয়, বরং এই কুয়ার পানি মদিনার বাসিন্দাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পানির উৎস ছিল।